এটা হলো স্পেশাল বিরিয়ানি কাওয়া।
কাদের খাওয়া
না আমি আর রব ভাই, আর কেউ নাই।
কেনা খেলে রংপুর যাইবো, আমি আর কি কি রে
না রংপুর যায় না তো, ওটা তো আর নাই কি, সব তো মোহাম্মদ।
আজকে রাইতে সন্ধ্যার সময় নাস্তার দাওয়াত আছে।
সন্ধ্যার আগে যাইবার পারলে সে রাস্তায় যে
কে রাস্তায় যাম,
আচ্ছা বিশুদ্ধ না, এমনিও মোরা তো লাগে মিরপুর পর্যন্ত ঠিক মতো যায় না।
আসার সময় যাম, যাওয়ার সময়
আরে ট্রাফিক পুলিশের জ্যামের অভাব নাই,
তোমার এনতে নরসিংপুর পর্যন্ত ঠিক মতো যাওয়া যাবে, নরসিংপুর পার হইলে বেরি বাদ দিয়ে পুরাটাই জ্যামে যাওয়া লাগবে।
দুই ঘন্টা খায় এলাও,
ওরা সকালবেলা গেছে তাই জ্যাম, আজকে তো হইলো
আমি যাবো কালকে।
কালকে পাইবা।
কালকেও জ্যাম থাকবো।
আর ও মুরা হইলো বিকেলবেলা না অফিস ছুটি হবো পাঁচটার পরে ট্রাফিক জ্যাম লেগে যাবে, প্রজাপতি তো উঠাই যায় না, সিটই থাকে না।
ট্রাফিক জ্যামের অবস্থা খারাপ। আমি যা
তাই
হুম বৃহস্পতিবারে ওইদিকে আরো বেশি জ্যাম হয়, মানে গাড়িতে সিট থাকে না, আবার রাস্তায় ট্রাফিক জ্যাম। আবার শ্যামলি পার হইলে
তাড়াতাড়ি ভালো ওই যে ওই জায়গাটার মধ্যে রাস্তা।
শ্যামলি পার হইলে হ্যাঁ শ্যামলি নামলে পারে তো, শ্যামলি পর্যন্ত গেলে তো হয়ে গেল, শ্যামলি পার হইলে তো আবার জ্যাম পড়ে না, শ্যামলি পার হয়ে ও ভিতর দিয়ে ঢোকে আর জ্যাম পড়ে না।
শ্যামলি নাইমে যাওয়া যাবো না। তাহলে জিরানি থেকে
এই জিরানিতে গেলে পারে আবার এই এমনকার জ্যাম পাবে না, জিরানি গেলে আবার জ্যাম কম। জিরানি থেকে আব্দুল ম ইয়ে গাবতলি পর্যন্ত যাইবে জ্যাম পাইবে না, এদিকে জ্যাম থাকে, কিন্তু এদিকে গেলে আবার জ্যাম থাকে।
গাবতলি দিয়ে, হ্যাঁ এর মধ্যে যাবো না, যাবো নি গাবতলি দিয়ে।
জিরানিতে গেলে আবার বেশি খরচ পড়ে, খরচ বেশি পড়ে না।
হ্যাঁ
এর দিকে জিরানি থাকে, এর দিকে জিরানি যাইতে পঁচিশটি জিরানি
এই এই বিশ পঁচিশটা খরচ।
তোমার সাথে কথা কবা না, তোমার এই কাস্টমারের লগে কথা কবা।
কাস্টমার লোক কয়া লাগবো না,
তুমি তুমি পরে ফোন দিও, তোমার সময় কমায় নাই।
এখন রাহো পরে বেশ কেনা করি
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, রাইতে কি করছে
কইলেই তো হয় যে তোমার লগে কথা কমু না, তুমি রাখো।
রাহো
না করলে তুমি কেটে দাও,
কেটে দেবো,
আঙ্গুর ভাই আর এক জায়গায় নিয়ে যাবনি। দিছে কেটে না কাটে নাই।
না
এত সোজা। এ লোক ধরলে সারবার চায় না।
অফ।
কই।
একলা একলা থাকেন না।
আশেদ ভাই, আশেদ ভাই, আসসালামু আলাইকুম। এনে এলাউন আছে?
হ্যাঁ জানগা জানগা জানগা,
বিড়ি খায় না?
তুই আনা আসছে না।
শেখ ম্যানার কত দেখবে।
কালকে যামু, কালকে। হ্যাঁ কালকে।
আমি কাম করে আইলাম, কাজ করে আইলাম,
কোনটা?
আজকে মনে হয় মেঘ দশটা বাজছে না?
কাপড় চোপড় ধুয়ে গেলাম একটু বাইরে ঘুরে দিয়ে।
দশটা বাজে না, কাছাকাছি।
হ্যাঁ আমি ঠান্ডা তো ভাই।